জমি খাস হয়ে গেলে সহজেই ফিরে পাবেন যেভাবে। জমি নিয়ে অনেকে সমস্যায় পড়েন যখন সিএস বা এস এর রেকর্ডে নিজের নামে মালিকানা থাকলেও বিএস রেকর্ডে খাস খতিয়ান সরকারি নামে হয়ে যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের পরিস্থিতিতে চিন্তার কিছু নেই। সঠিক নিয়মে আবেদন করলে জমি আবারও নিজের নামে ফেরানো সম্ভব। ধাপে ধাপে করণীয়। ধাপ ১, রেকর্ড যাচাই। সিএস, এস এ, আরএস অথবা বিএস সব রেকর্ড মিলিয়ে দেখা, কোথায় ভুল হয়েছে তা চিহ্নিত করা। দলিল, খাজনা রসিদ, পুরনো দাখিলা ও দখলের প্রমাণ, ঘরবাড়ি, ফসল, গাছপালা সংগ্রহ করা। ধাপ ২, কেন খাস হলো বোঝা। বিএস জরিপে জমি খাস দেখানো হতে পারে বিভিন্ন কারণে। জমি অনাবাদি ছিল, উত্তরাধিকারীরা নামজারি করেননি, জরিপে ভুল তথ্য দেওয়া হয়েছে, দখলের প্রমাণ দেখানো হয়নি। ধাপ ৩, আবেদন জমা। আবেদন জমা করতে হবে উপজেলা ভূমি অফিসে। বিষয়: বিএস খতিয়ান থেকে খাস নাম বাদ দিয়ে সিএস অথবা এসএ অনুযায়ী আমরা অথবা আমাদের মালিকানা অন্তর্ভুক্ত করার আবেদন। ধাপ ৪, মামলা করার প্রয়োজন হলে। যদি অফিস আবেদন মেনে না নেয়, সেক্ষেত্রে সিভিল কোর্টে ডিক্লারেটরি মামলা করতে হবে। বিষয়: আমি জমির প্রকৃত মালিক, খাস রেকর্ড ভুল। কোর্টের রায় প্রমাণ হলে ভূমি অফিসে আবেদন করে নামজারি করা যাবে। ভূমি আইনজীবীরা বলছেন, সিএস অথবা এস এর রেকর্ডে মালিকানা থাকলে বিএস রেকর্ডে খাস হয়ে গেলেও মালিকানা হারায় না। সঠিকভাবে আবেদন বা প্রয়োজনে মামলা করলে জমি পুনরায় ব্যক্তি মালিকানা রেকর্ডে ফেরানো সম্ভব।